থমকে গেছে গোটা দেশের পঞ্চান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা। আজ পুরো বাংলাদেশ জুড়ে ছাত্র-শিক্ষক একসাথে রাজপথে। একদিকে ছাত্রদের কোটা আন্দোলন, অন্যদিকে শিক্ষকদের পেনশন নিয়ে আন্দোলন, আর মাঝখানে থমকে গেছে উচ্চশিক্ষার ক্লাস, পরীক্ষা সহ সব রকম প্রাতিষ্ঠানিক কার্যক্রম। পেনশন হঠাৎ কেন আবির্ভূত হলো টেনশন রূপে? শেখ হাসিনা সরকার গত বছরের আগস্টে চালু করে সর্বস্তরের মানুষের জন্য চার ধরনের পেনশন স্কিম। এখানে বলা ছিল একজন সরকারি চাকুরিজীবী যেমনটা পেনশন সুবিধা পেয়ে থাকেন, তেমনি একজন বেসরকারি চাকুরিজীবী, প্রবাসী, কৃষক, শ্রমিক ঠিক সেইভাবে পেনশন সুবিধা পেতে পারেন। এই পেনশন সুবিধা পাওয়ার জন্য করতে হবে রেজিস্ট্রেশন, জমা রাখতে হবে নির্দিষ্ট হারে টাকা। সরকার আবার সেই টাকা খাটিয়ে লাভ রূপে আপনাকে দিবে পেনশন সুবিধা। খুবই প্রশংসনীয় একটি উদ্যোগ। কিন্তু বাধা আসলো পঞ্চম স্কিমে এসে, যেটি কিনা প্রত্যয় স্কিম। শুরু হলো শিক্ষকদের তুমুল আন্দোলন। আচ্ছা, যদি আপনাকে বলা হয় আপনার পঁয়ষট্টি বছর চাকুরি শেষে আপনি এককালীন যে গ্র্যাচুইটি আশি লক্ষ তিয়াত্তর হাজার টাকা পাবেন সেটি আর পাবেন না, তখন আপনার কেমন লাগবে? ঠিক এমনটাই হয়েছে প্রত্যয় স্কিমে। Bangladesh bank, Biman Bangladesh airlines, B R T C, Petro Bangla petroleum corporation সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রায় চারশোটি স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে যে প্রায় চার লাখ কর্মকর্তা কর্মচারী রয়েছে, তাদের জন্যই এই বাধ্যতামূলক প্রত্যয় স্কিম। পেনশন এবারের অর্থ বছরে সরকার জনগণের ট্যাক্সের টাকা থেকে সাতাশ হাজার নয়শো নব্বই কোটি টাকা আলাদা রেখেছে শুধুমাত্র সরকারি চাকুরিজীবীদের পেনশন সুবিধা দেওয়ার জন্য, যেখানে আপনি একজন অধ্যাপক হিসেবে পঁয়ষট্টি বছর চাকুরি শেষে এককালীন গ্র্যাচুইটি পাবেন আশি লক্ষ তিয়াত্তর হাজার টাকা এবং সাথে মাসিক হারে পাবেন পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। আপনি ইন্তেকাল করলে আপনার নমিনি আজীবন পাবেন এই মাসিক পেনশন সুবিধা। পাঁচ পার্সেন্ট হারে বাড়বে প্রতি বছরে ইনক্রিমেন্ট, থাকবে উৎসব ভাতা সহ আরও বাড়তি সুবিধা। চাকরি শেষে আপনাকে এবং আপনার নমিনির থাকবে না কোনো চিন্তা। এই যে পুরো টাকাটা আপনাকে দেওয়া হচ্ছে পেনশন সুবিধা হিসেবে, এই পুরো টাকাটাই কিন্তু জনগণের ট্যাক্সের টাকা থেকে নেওয়া। অর্থাৎ আপনাকে আপনার বেতন থেকে কোনো টাকাই কিন্তু এখান থেকে কাটতে হচ্ছে না। খুব সম্মানজনক ও লাভজনক হওয়ার ফলেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা সহ এমন সরকারি চাকুরি ছিল সবার প্রথম পছন্দ। বজায় থাকে আর্থিক নিরাপত্তা, কিন্তু প্রত্যয় স্কিমের ফলে তা আর হচ্ছে না। কাটা হবে বেতন থেকে টাকা, সেই টাকা বিনিয়োগ করবে সরকার, লভ্যাংশ থেকে দেওয়া হবে কেবল মাসিক পেনশন সুবিধা, থাকবে না এককালীন আশি লক্ষ তিয়াত্তর হাজার টাকার গ্র্যাচুইটি সুবিধা। আপনি যতদিন বেঁচে থাকবেন পাবেন পেনশন সুবিধা। আর যদি আপনি পঁচাত্তর বছর বয়সের আগে মারা যান, তবে আপনার পঁচাত্তর বছর বয়স হওয়া পর্যন্তই নমিনি পাবে সেই টাকা। এখন কথা হচ্ছে সরকারের কেন এই পদক্ষেপ? খুব স্বাভাবিক, প্রতি অর্থ বছরে সরকারি চাকুরিজীবীদের জন্য যে হাজার হাজার কোটি টাকা সরকার বরাদ্দ রাখে তার পুরোটাই জনগণের টাকা।
এত বড় অর্থের পরিমাণ দিতে গিয়ে সরকারের কোষাগারের যে কমতি, তা সামাল দিতেই এই উদ্যোগ। প্রতিবেশী দেশ ভারতেও চলছে এমন এনপিএস বা ন্যাশনাল পেনশন সিস্টেম। এতে সরকারের আর্থিক চাপ যেমন কমবে, দেশের সামগ্রিক উন্নয়নও বাড়বে। সব মিলিয়ে সরকার আরও স্থিতিশীল হয়ে উঠবে। এখন তো চলছে প্রত্যয় স্কিম। আগামী বছরের জুলাইয়ে আসছে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন একটি স্কিম, যা হলো সেবক স্কিম। এই স্কিমে বলা থাকবে ঠিক একই রকমের ব্যবস্থা, যেখানে বেতন থেকে কাটা হবে টাকা, সেই টাকা সরকার খাটাবে বিভিন্ন লাভজনক প্রতিষ্ঠানে, সেই লভ্যাংশ থেকে দেওয়া হবে সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধা, থাকবে না কোনো রকমের গ্র্যাচুইটি সুবিধা। এমনটা যদি হয় তাহলে কিন্তু সরকারি চাকুরি যে আর সোনার হরিণ থাকবে না, সেটি খুব সহজেই বলা যায়।